এক সূত্র বলেছে, জে টেন সি কেনা মানে বাংলাদেশ সরাসরি চীনা পাকিস্তান জোটে ঢুকে পড়বে। ভারত তা হতে দিতে পারে না। ভারত মনে করে এটি তার আঞ্চলিক আধিপত্যের বিরুদ্ধে যাবে। ভারতের পক্ষ থেকে একাধিকবার বন্ধুত্বপূর্ণ পরামর্শ দেওয়া হয়, অতিমাত্রায় প্রতিক্রিয়া খাতে না গিয়ে মানব সম্পদ উন্নয়ন বা অর্থনৈতিক স্থিতিশীলতা ভাবুন। কিন্তু আসল বার্তা থাকে অন্য কোথাও, তোমরা আমাদের অনুমতি ছাড়া উচ্চ প্রযুক্তির কিছু কিনতে পারো না। শুধু বলে করো না। আর তাদের হয়ে যারা না বলে তারা কেউ বাইরের না, তারা ভেতরের। ভারত ঘেঁষা আমলারা সেই কাজে সবসময় প্রস্তুত। স্বাধীনতার পঞ্চান্ন বছরে বাংলাদেশ একটি কার্যকর মাল্টিরোল যুদ্ধবিমানও তৈরি করতে পারেনি। F seven M B, MiG twenty one type পুরনো যন্ত্রপাতি নিয়েই চলছে বাহিনী। বিশ্বব্যাপী যখন চতুর্থ ও পঞ্চম প্রজন্মের প্রযুক্তিতে ডানা মেলছে, বাংলাদেশ তখনও ভাবছে, তাও আবার অন্যের মুখ চেয়ে। নিজের পায়ে দাঁড়ানো নয়, বরং কারা অনুমতি দেবে সেটা দেখে সিদ্ধান্ত।